পাঁচটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ,
জয়পুরহাটের আক্কেলপুরে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অভিনন্দন। আসসালামু আলাইকুম।
সমাবেশে উপজেলা, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়।
আব্দুল কাজী আব্দুর রহিম ভাই।
আজ বুধবার উপজেলা বিএনপির আয়োজনে কলেজ বাজার ধানাহাটিতে এই শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়।
জয়পুরহাটে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী।
শান্তি সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কমল, পৌর বিএনপির আহ্বায়ক আলমগীর চৌধুরী বাদশাসহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ।
বারবার কাউন্সিলর।
এ সময় বিএনপি নেতারা বলেন, বাংলাদেশে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে রাস্তায় শান্তি সমাবেশ করা হচ্ছে, যাতে করে রাস্তায় কেউ যেন কোনো অরাজকতা সৃষ্টি না করে, দুর্বৃত্তরা আইন শৃঙ্খলার অবনতি না ঘটাতে পারে।
বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় প্রোগ্রাম অনুসারে আক্কেলপুর থানা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সংগঠন সমূহ আমরা রাস্তায় আমরা প্রোগ্রাম করছি, শান্তি সমাবেশ করছি, যাতে করে রাস্তায় কেউ যেন কোনো অরাজকতা সৃষ্টি না করতে পারে।
Kazi Mim, news desk, Moon Times News.